প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হত্যার পর বিএনপির নেতৃত্ব নিয়ে চরম বিশৃঙ্খলা দেখা দেয়। দলের নেতাদের মধ্যে দ্বিধা আর প্রবল কোন্দলের দেখা দিলে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শূন্য পদে অস্থায়ীভাবে দায়িত্ব নেন ভাইস প্রেসিডেন্ট বিচারপতি আব্দুস সাত্তার, যার প্রায় ৭৮ বছরের বার্ধক্য এবং শারীরিক দুর্বলতা সামরিক বেসামরিক উভয় পক্ষের কাছেই তাকে একটি দুর্বল পছন্দ হিসেবে প্রতিষ্ঠা করে। তৎকালীন সামরিক শাসক গোষ্ঠী, বিশেষ করে সেনাপ্রধান জেনারেল এইচ.এম. এরশাদ মিস্টার সাত্তারকেই প্রেসিডেন্ট হিসেবে দেখতে চাচ্ছিলেন। প্রয়াত বিএনপি নেতা মওদুদ আহমদ তার লেখায় উল্লেখ করেছেন যে সামরিক এবং শাসক চক্রের সবচেয়ে বড় ভয় ছিল খালেদা জিয়াকে নিয়ে, কারণ প্রেসিডেন্ট পদপ্রার্থী হিসেবে তিনি সে সময় সবচেয়ে শক্তিশালী ও জনপ্রিয় ব্যক্তি হতে পারতেন। কিন্তু সামরিক হস্তক্ষেপ এবং তড়িঘড়ি করে আব্দুস সাত্তারের মনোনয়ন চূড়ান্ত করার কারণে সেই সুযোগ হয়নি। সিনিয়র সাংবাদিক শফিক রেহমান তার সংগ্রামী নেত্রী খালেদা জিয়া শীর্ষক লেখায় তাকে বর্ণনা করেছেন এভাবে: জিয়াউর রহমান ক্ষমতাসীন হলেও লাজুক গৃহবধূরূপে তার দুই ছেলে তারেক রহমান পিনো এবং আরাফাত রহমান কোকোকে নিয়ে সাংসারিক কাজে ব্যস্ত ছিলেন খালেদা জিয়া।
পারফেক্ট ব্লেন্ডার ফ্রেশ মশলা, ভালোবাসার স্বাদ অটুট থাক।
প্রাথমিকভাবে রাজনীতির প্রতি বেগম খালেদা জিয়ার কোনো আগ্রহ ছিল না। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে এর প্রধান কারণ ছিল জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের মানসিক ধকল এবং রাজনীতি যে কঠিন পরিণতি ডেকে আনতে পারে সেই বিষয়ে তার মনে তৈরি হওয়া অনিশ্চয়তা। এছাড়া পারিবারিক দিক থেকেও তিনি খুব একটা উৎসাহ পাননি। তবে বিচারপতি সাত্তারের বার্ধক্য এবং দল পরিচালনায় অসন্তোষের কারণে বিএনপির একাংশ দল রক্ষার জন্য খালেদা জিয়াকে রাজনীতিতে আনার পরিকল্পনা করে। দলীয় কোন্দল মেটাতে এবং দলকে ঐক্যবদ্ধ রাখতে শেষ পর্যন্ত খালেদা জিয়াকে দলের নেতৃত্ব গ্রহণের জন্য নিজের মনের বিরুদ্ধে গিয়ে হলেও আপোষ করতেই হয়। অন্যদিকে ক্ষমতা দখলের পরিকল্পনায় থাকা জেনারেল এরশাদও ভয় পাচ্ছিলেন যে খালেদা জিয়া রাজনীতিতে এলে পরিস্থিতি সামলানো কঠিন হবে। সব শঙ্কাকে পেছনে ফেলে ১৯৯২ সালের ৩ জানুয়ারি খালেদা জিয়া বিএনপির প্রাথমিক সদস্য পদ লাভ করেন। একই বছর ৭ নভেম্বর জিয়াউর রহমানের সমাধিস্থলে শ্রদ্ধা নিবেদন করতে গিয়ে তিনি প্রথম রাজনৈতিক বক্তব্য রাখেন। ১৯৮২ সালের ২১ জানুয়ারি চেয়ারম্যান নির্বাচনের তারিখ ঘোষিত হলে দলের একাংশ তরুণ নেতৃত্ব খালেদা জিয়াকে প্রধান হিসেবে চাইলেও সেনাপ্রধান এরশাদ চাইছিলেন বিচারপতি সাত্তারকে। একই বছর নানা নাটকীয়তা শেষে ২৪ মার্চ সামরিক অভ্যুত্থানে তৎকালীন সেনাপ্রধান এইচ.এম. এরশাদ রাষ্ট্রপতি আব্দুস সাত্তারকে ক্ষমতাচ্যুত করেন। যদিও তিনি আনুষ্ঠানিকভাবে চেয়ারম্যান ছিলেন, তবে তখন থেকেই দল পরিচালনায় খালেদা জিয়ার প্রভাব বাড়তে থাকে। তারপর নিয়ম অনুযায়ী সিনিয়র ভাইস চেয়ারম্যান, এরপর ভারপ্রাপ্ত চেয়ারম্যান। দীর্ঘ টানাপোড়েন শেষে ১৯৮৪ সালের ১০ মে বেগম জিয়া আনুষ্ঠানিকভাবে বিএনপির চেয়ারম্যান নির্বাচিত হন।
এরপরের গল্পটা তো সকলেরই জানা। ১৯৮০-এর দশকে জেনারেল এরশাদের সামরিক শাসনের বিরুদ্ধে আন্দোলনের মাধ্যমে খালেদা জিয়া দেশজুড়ে ব্যাপক পরিচিতি লাভ করেন। কঠোর আন্দোলনের সময় তাকে কয়েকবার আটক করা হলেও তিনি পিছিয়ে যাননি। জেনারেল এরশাদের পতনের পর ১৯৯১ সালের নির্বাচনে বিএনপি জয়লাভ করে এবং রাজনীতিতে আসার মাত্র ১০ বছরের মধ্যেই বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রীর স্থান গ্রহণ করেন। সানজিদা আফরিন সোনিয়া, Nagorik Protidin.